বিদায় বেলায় চোখের জল আর ধরে রাখতে পারল না গরিমা। হ্যালো বন্ধুরা, চোখে অনেক স্বপ্ন নিয়ে যাকে অনেক ভালোবেসে এ বাড়িতে সে একদিন পা রেখেছিল, আজকে সেই ভালোবাসার মানুষটাই তাকে মুখের উপর বলে দিল যে সে তাকে ভালোবাসে না। যে বাড়িটাকে সে নিজের অনেক আশা আকাঙ্ক্ষার স্বপ্ন দিয়ে সাজিয়ে তুলবে বলে ভেবেছিল, আজকেই সেই বাড়িতে হয়তো তার শেষ দিন, তাকে চলে যেতে হচ্ছে এ বাড়ি ছেড়ে। আরণ্যকের দেওয়া সান্ত্বনাগুলো যেন আমাদের আজ মনে করিয়ে দেয় সেই মহাভারতের করুণ দৃশ্যের কথা। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শতপুত্রকে হারিয়ে যখন কুরুক্ষেত্র মাঠে গান্ধারী তার মত্ত বিলাপে ব্যস্ত, ভগবান শ্রীকৃষ্ণ যখন তার সামনে দাঁড়িয়ে তাকে সান্ত্বনা দিয়েছিলেন, মাগো এটাই যে ভবিতব্য, মেনে নাও, এতে আমার কোনো হাত নেই। ক্রোধোন্মত্ত গান্ধারী ঠিক যেমনভাবে শ্রীকৃষ্ণকে ধিক্কার জানিয়েছিলেন, আজ গরিমাও ঠিক তেমনিভাবেই তার প্রিয় মানুষটাকে ধিক্কার জানায়, না, তার বন্ধুত্ব তার কাছে কোনো প্রয়োজন নেই, তাকে সান্ত্বনা দেবার তার কোনো প্রয়োজন নেই, সে যেন রোশনাইকে নিয়েই সুখে থাকে। এরপর ঘর থেকে বেরিয়ে আসবার মুখেই রোশনাই যখন গরিমার পথ আটকে দাঁড়ায়, গরিমাদিকে বলে এ ব্যাপারে তার কোনো হাত নেই, সে বড় অসহায় হয়েই এই এত বড় সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে। রেগে গরিমা রোশনাইকে ধাক্কা মেরে ফেলে দেয়। গরিমা বলে তার এত নাটক করবার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ এই যুদ্ধে সে হেরে গেছে আর রোশনাই জিতে গেছে।
তবে
রোশনাই যদি আরণ্যককে কোনোভাবে হারায়, তাকে যদি ধরে রাখতে না পারে, তবে গরিমা কিন্তু এর শেষ দেখে ছাড়বে। এরপর গরিমা নিচে নেমে এসে ডাইনিং রুমে দাঁড়ালে পরে ঠাম্মি তাকে বলে, গরিমা ছিল এবাড়ির লক্ষ্মী, সে চলে যাচ্ছে, কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে। বাবলু বলেন, আজকে শুধুমাত্র ওই রোশনাই মেয়েটির জন্যই গরিমা তোমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, আমরা অসহায়, আমরা কিছুই করতে পারলাম না। কাঁদতে কাঁদতে চলে যাওয়ার আগে গরিমা একবার পিছন ঘুরে এই চ্যাটার্জি বাড়িতে তার শেষ স্মৃতিগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নেয়। পিছনে পড়ে রইল সমস্ত স্মৃতি। গরিমার এই বিদায় বেলার দীর্ঘশ্বাসে কি নতুন করে কোনো ঝড় উঠবে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।